Hey everyone, welcome back to my channel. আজকে আমার দশম Aiburobhat খেতে আমি আর প্রকাশ দুজনে মিলে চলে এসেছি বন্দনাদির বাড়িতে। এই গলিটা দিয়ে ঢুকেই বন্দনাদির বাড়ি। ওই যে মিষ্টি আমাদের দেখে ঘরের দিকে দৌড়লো। এটা বন্দনাদির নতুন ঘর, এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর এই যে পুচকু ঠাম্মির কাছে শুয়ে তেল মাখছে।
আমি দুষ্টামি শুরু করছে। কি জানে বলে কে এসছে?
এই যে এই যে সোনা ধরছে হাতে।
হ্যাঁ, এত ধরে।
তো বন্দনাদির বাড়িতে গিয়ে মিষ্টি টিষ্টি দিয়ে এরপর আমরা একটু মদনপুরে এসেছিলাম, আমাদের কিছু ইনভিটেশন করা ছিল, তো সেখানে এসে ইনভাইট করে তারপরে আবার বন্দনাদির বাড়িতে ফিরে আসলাম। আর এদিকে আমরা ফিরে এসেও দেখছি এখনও রান্নাবান্না চলছে।
বুঝি না, ঝাল লেগেছে তাহলে? এই নাও মিষ্টি,
মিষ্টির একটা ফোন করতো
তুমি আনতে দিয়েছিলে আমাদের, সেই মিষ্টি নাও।
দে। কি দুরবস্থা, মানে এমন বাড়ি আইবুড়ো ভাত খেতে এসেছিস, নিজের মিষ্টি নিজেকেই আনতে হচ্ছে।
ওদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট, এখন সমস্ত কিছু বাটি বাটি করে গুছাচ্ছে। আর আমি একটু হেল্প করলাম, সমস্ত বাটিগুলো একটা একটা করে যেখানে আমাদের খেতে দেবে সেখানে এনে রাখার চেষ্টা করছিলাম।
তুই কত কিছু শিখে গেছে। হ্যাঁ, আগের দিন আমাদের কি যেন ওটা খাইছিলি, এগ বল, আজকে পাঁপড় ভাজছে।
আর এদিকে সমস্তটা গুছানো কমপ্লিট, আবার ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। তো এত কিছু করেছে, বাপরে বাপ, মানে আমার দেখেই হয়ে যাচ্ছে এত কিছু খাওয়া যায় নাকি। আর প্রকাশের এদিকে খিদে পেয়ে গেছে, ও খাবার সামনে দেখে তো এমনিতেই খিদে সহ্যই করতে পারছে না, তো বসে পড়েছে। ও তাও ওকে আটকে আটকে রেখে আমি একটু ভিডিও করছি খাবার দাবারের। তো আমাদের জন্য আজকের মেনুতে যা যা ছিল, ভাত, ফ্রাইড রাইস, পাঁচ রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ব্রোকলি ভাজা, মাছ ভাজা। আর ওইদিকে ছিল ডাল, বাঁধাকপির তরকারি, তারপরে ভেটকি মাছের একটা ঝোল, তারপরে ছিল ইলিশ মাছ, তারপরে মটন কষা, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি, পাঁপড়, তারপরে এদিকে পাঁচ রকমের ফল, আবার দই, তারপরে আরও স্ন্যাক্স স্ন্যাক্স ছিল, স্যালাড, মানে কিছু বাদ রাখেনি, এত কিছু, বাপরে বাপ।
খাবে না আগেই, দাঁড়াও, খিদে পেয়েছে? তাকাও, তাকাও না এদিকে। ওই
ওই ওই ওই বাবা, আচ্ছা যাবো।
বন্দনাদির শাশুড়ি আমাদের আশীর্বাদ করলো।
নড়া কেটে মেটে দিস.
এরপর একটু আমরা ফটো সমস্ত কিছু হওয়ার পর আমরা একটু ফটো টটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম, বন্দনাদিই করে দিচ্ছিল। তারপরে এসব করে ধরে আমরা খাওয়া শুরু করলাম। বন্দনাদিকেও বললাম বসে পড়তে, আর মিষ্টিও আমাদের সাথে খেতে বসলো।
আমাদের খাওয়া হয়ে গেছে, এখনো এত কিছু রয়েছে।
তো দুইজনে মিলে একটা একটা বাটি শেষ করিস না।
এত কিছু খাওয়া যায়? বাবারে বাবা, দুই রকমের মাছ, আবার একটা মাছ ভাজা, আবার মাটন, আবার এত কিছু তরকারি, তারপরে আবার ফল, স্যালাড, স্যালাডও খেতে পারি, এত মিষ্টি, পায়েস, এত কিছু।
এই দেখ গলায় হাত দিস মুখে হাত দিস. তাও তো তুই একটা একটা দিতে বলবি।
আর খাবে প্রকাশ? তাকাও, তুমি যে রান্না বান্না করে আসছো ওইটা বোঝা যাইতেছে। কেমন আছে মিষ্টি?
ভালো।
আমারও খুব ভালো লেগেছে রান্নাগুলো।
তার জন্য যদি অর্ডার দেন বা কুক নিতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর বলো, তিনজনে মিলে রান্না করেছো?
হুম, শাশুড়ি, আমি আর একটা আমার কাকিমা, একদম ওই তিনজন মিলে আমরা চলে যাবো যেইখানে অর্ডার পাবো।
কাকি শাশুড়ি। হ্যাঁ,
বসবে না, বসবে না, বসবে না, বসবে না, বসবে না। ও বাবা, এত ভয় দেখাচ্ছ আমাকে? ওরে বাবা রে বাবা, বাইরে ঠান্ডা না? তোমার ঠান্ডা লাগছে না?
কথা বলতে হবে ওর সাথে, কথা বলতে হবে।
তোমার ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে তো তোমার? হ্যাঁ হ্যাঁ হুম, রেগে যাচ্ছ নাকি? রেগে যাচ্ছ? হ্যাঁ রেগে যাচ্ছে, এবার রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, এবার রেগে যাচ্ছে। কি হলো?
ওর কাছে যাবে, দেখো না, ওর কাছে যে আমার কোলে নিচে আবার ওর কাছেই যাবে।
কি রে বাবা, কি রে,
এ
নাও নাও নাও, ধরো ধরো ধরো,
যাবে, ওই যে মাকে যে দেখেছে কি খুশি।
কি রে বাবা গো,
এ ওই
সোনা বাবা, আচ্ছা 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 আচ্ছা,
ওর কাছে দাও, ওর কাছে দাও, ঠিক করে ধরো।
নে,
ঠান্ডা লাগে, ঠান্ডা
হ্যাঁ
ও তো মনে মনে চাইতেছে ওরা নিয়ে একটু ঘুরতে বেড়াক।
লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, হ্যাঁ
অনেকক্ষণ তাকা রয়েছে বুঝছো, এবার যেই দেখতেছে বেড়াইতেছে না আর খেপে গেছে।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগছে তোমার?
দেখ,
ওই দেখো, ওই দেখো, নতুন জামা, নতুন জামা, নতুন জামা,
বাবা, তোমার নতুন জামা।
ও মনে হয় ঢাইকা যাবে, আমরা দেখছিলাম।
নতুন জামা।
এই দেখ।
ব্যাস, তারপরে আমি আর প্রকাশ দুজনে বাড়ি ফিরে আসলাম।
বাড়ি ফিরে এসে সন্ধ্যাবেলা কয়েকটা বাড়ির ঘরের কাজবাজ সেরে আমি তারপরে আবার টোটো করে চলে যাচ্ছি এখন বেদি ভবনে। এই অন্ধকার রাস্তাটা দিয়ে আমাকে যেতে হচ্ছে। আমি মানে বেদি ভবন যাচ্ছি আবার আরেকটা আইবুড়ো ভাত খেতে। এখানে আমার মানে আমি একাই যাচ্ছি। তো এইটা কার বাড়িতে যাচ্ছি চলো দেখা যাক। এসেই আমি একটু কর্নিং বেল বাজিয়ে একটু লুকিয়ে পড়েছি। এরপর কাকিমা যেই বেরোলো ধাপ্পা দিয়ে দিলাম। এই হলো নূপুর কাকিমা আর জয়গি, আরও একজন মেম্বার আছে, সে আসছে। তো ওদের বাড়িতেই আজকে আমি আমার একাদশ আইবুড়ো ভাত খেতে এসেছি, মানে ইলেভেন্থ। ওদের ঘরের এই ওয়াল পেন্টিংটা, সরি মানে ওয়াল আর্টটা, শিব ঠাকুরের ওয়াল আর্টটা কি দারুণ তাই না? আর এই জয়গি হলো কিন্তু আমার অনেক পুরনো মডেল, ওকে আমি অনেক বছর আগে সাজিয়েছিলাম, ব্রাইডাল সাজিয়েছিলাম। আর এই যে চলে এসছে আজকে আমাদের নতুন মডেল, মানে জয়গির বোন সোলাঙ্কি।
ব্লগে আসছে,
তো ওরা দুজনেই কিন্তু স্পেশালি আমাকে আজকে ডেকেছে, আর সাথে নূপুর কাকিমাও।
চলে এসছে, এটাই নেবো আমি। আরে কি হয়েছে, ঠিক আছে শুট থেকে এসেছিস তাই জন্য।
হাই, আজকে আমাদের ইনভাইটেশন খেতে এসেছে ইনি, আমাদের সবার প্রিয় বিপাশাদি, মানে আমার খুব প্রিয়, আমার খুব ফেভারিট দিদি।
সামনে
যে নিজের বিয়েতে আমাদের সাজাবে।
আগে স্কিনের জন্য
এই যে এখন শুট থেকে এসে মেকআপ তুলছে।
কি অবস্থা দিদি, এগুলো রেকর্ড করছে।
আর এটা ব্লগে আসবে, কি হয়েছে তাতে?
আমি খুব কি অবস্থা। এই এই যে আমাদের এখন ফটোগ্রাফি চলছে,
Boomerang, boomerang.
একটু বুমেরাং চলছে,
চলো স্টার্ট।
আমাদের ব্রাইড এখন ঢং করছে।
Would be bride.
ও এই যে ঢং, আমাদের ফটোগ্রাফার জয়গি, জয়গি ফটো, জয়গি কর্মকার, জয়গি কর্মকার ছবিওয়ালা, ও বুমেরাংওয়ালা। এই যে আমাদের বুমেরাং চলছে,
স্টার্ট আরেকবার বুমেরাং। এইটা কি এক্সপ্রেশন ছিল? এই পোজে দাঁড়া একটা করবো।
ঢং।
বুমেরাং না, ফটো। পোজ চেঞ্জ কর, আবার চেঞ্জ কর, আবার কর। এটা এইটাই ছাড় এইটা
এটা কি পোজ?
বাপ রে,
এখানে বসে বসে পড়ো। যা যা তুই যা।
এবার তুলে নিয়ে
চলো ব্রাইড তুমি বসো, উড বি ব্রাইড।
সাজিয়ে নাও না, তারপরে আমি বসছি।
হ্যাঁ
আচ্ছা, পাঁচ রকম ভাজাটা পাতে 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 দেবো।
ঠিক আছে, দিচ্ছিস, পান খাই না, ঠিক আছে,
এটা খেতে পারবে? এটা খুব সুন্দর যত্ন করে সাজিয়েছি।
না, বেনারসি পান, মিষ্টি পান।
ওটা ওরকম ভাবেই থাকুক, ভালো লাগছে।
এটা ভালো লাগছে তো এরকম?
হুম, ওরকম ভাবেই থাকুক,
এটা কোথায় দেবো?
মিষ্টিটা পুরো গরম করে নিয়ে এসেছি। তুই যাবি নিচে, নিয়ে আসবি হচ্ছে গিয়ে ইয়ে নিয়ে আসবি, কি নাম বলে, ছোট আর কটা ফুল নিয়ে আসতে পারতিস।
ফুল আমি ভুলে গেছি আনতে।
আর লাগবে না, এখনো রয়েছে তো, ওইগুলো দিলেই হয়ে যাবে।
খুশি হয়েছিস ছোট?
হ্যাঁ, তোমার রান্না খাওয়া ভালো লেগেছে।
আগে খাই। অবশ্যই সুন্দর গন্ধ বেরিয়েছে, অবশ্যই সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা কি বিরিয়ানি?
না, চিকেন তেহারি।
তাহলে পোলাও?
তেহারি, বাংলাদেশের
আচ্ছা,
তেহারিটা কি?
আইটেম একটা।
তেহারিটা কি আমি আগে খেয়েছি?
কিন্তু আমি কোনো কিছুই এত এত খেতে পারবো না,
সবই খেতে হবে।
অল্প অল্প খাবো, কারণ কি বলতো রাত্রেবেলা তো আমার আবার যদি প্রবলেম হয়।
ভাত কম খা, ওটা খা।
কি আছে?
ঠিক আছে,
ওই তো ছোট্ট বাটির এক এক বাটি ভাত খেতে হবে না।
এইটুকু বাটি খেতে পারবে না?
ভাতটা যা সাজানোর জন্যই ওটুকু তুলেছি।
এগুলো কি মানে বের করে দেবো?
না না, ও বলছে তো এটা এরকম রেখে রেখে করবে।
ঠিক আছে, যাই ছবি তুলি।
স্টার্ট কর, আমি একটু নুন নিয়ে আসছি তাহলে গিয়ে। ব্লগ করছে সেটা ব্লগে দেওয়ার জন্য।
এই যে এখন ফটো টটো তুলছি আমরা আমাদের আপকামিং ব্রাইডের।
তোকে একটু দেখা, দেখা যাবে তোকে কেন
দেখানো হয়ে গেছে সবাইকে।
খুবই সামান্য আয়োজন, খুবই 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 সামান্য আয়োজন।
অনেক কিছু, অনেক কিছু। খাবারটা নিয়ে তুলেছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখি ছবিটা আমাকে কেমন লাগে।
যে আমার মা কষ্ট করে এগুলো রান্না করেছে, রাঁধুনি।
এত বেশি হাসলে তোর চোখটা এমনি ফুলে আছে, দেখাই যাবে না চোখের পর।
ছবি তোলার সময় তো বকিস কেন?
এবার ওদের
খাওয়া শুরু করার আগে আমরা সবাই মিলে আগে একটু ছবি তুলে নিলাম।
নুন খাস না তো? আগে পাঁচ রকম ভাজাটা নে,
আগে কাজগুলো খেলো
সবকিছু আমি একটু একটু করে ভেজে নিচ্ছি, ভেঙে নিচ্ছি।
সব নে, তুই সব খা, সবই একটু একটু রেখেছি।
আমি এত আমি খেতে পারবো না এত কিছু, বিশ্বাস করো।
না কেন, সবই একটু একটু করে খাও।
সবই খা।
আমি সব একটু একটু করে খাচ্ছি।
হ্যাঁ, আরে তাই বলে ওইটুকু ওইটুকু করে কে ভাঙে?
এটা ভাজা খেতে হয়।
আরে খেতে পারবো না সত্যি।
খা না, এমন করিস কেন?
মাছটা খেয়ে নে, মাছটা খা, মাছটা খা। গরম করে এনেছি আমি সব। গরম আছে না?
মাছ মাংস এগুলো পুরোটাই খেয়ে, মাছ মাংস ডিমটা পুরোটাই খেও, বাকিগুলো একটু একটু, বাকিগুলো একটু একটু করে খাও।
ডিমটা হাঁসের ডিম আছে। আচ্ছা, ডিমটা হাঁসের ডিম আছে। ফুলকপি আলুর তরকারিটা ওরা খাবে, নিরামিষ পার্টি ছিল তাই একটু করেছিলাম।
ওই যে চামচ নিয়ে আয়,
হ্যাঁ, চামচটা নিয়ে আয়।
চামচ নিয়ে কেন?
ওই তো চামচ
চামচ দিয়ে কি করবি?
তুলে তুলে নেবো।
দিয়েই খাবে।
ও
রিভিউ দে একটা একটা করে, এখানে ভাজাগুলো রিভিউ দে।
এটা কম লেগেছে,
কি দিয়েছিলাম, উল্টে দিয়েছিস তাই ভাতের তলায় চলে গেছে ওটা।
ওই জন্যই বলছি যে স্মেল আসছে একটা।
মাথার টুকরোটা নিয়ে নে একটু,
কিসের টুকরো?
ডালে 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 মাথা আছে দেখ।
মাথার টুকরোটা ডালে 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 মাথার টুকরোটা নিয়ে নে।
ও আচ্ছা,
এই এটা ডাস্ট হিসেবে ইউজ করতে আসবো।
আমিও চশমা পরে আসিনি, দেখতে পাচ্ছি না দূর থেকে। আমি শুধু চিন্তা করি মানে নিচে বসে খেলে কি ঠান্ডা হয়ে গেলে তাড়াতাড়ি গরম করে নিয়ে দিতে পারতাম।
আরে ও আমি আমার ওসব কোনো ব্যাপার না।
এবার আমি মেনুগুলোর সাথে আলাপ করাই, কাকিমা নিজের হাতে কি কি রান্না করেছিল। প্রথমেই ছিল ভাত, পাঁচ রকম ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, শিম ভাজা আর মাছ ভাজা। পরে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে ফুলকপির তরকারি, এরপরে হাঁসের ডিমের ঝোল, ঝোল না সরি কারি। তারপরে ছিল একটা কাতলা মাছের কালিয়ার সাথে রেজালা, বেশ একটা মিক্সিং একটা মেনু, বেশ টেস্টি ছিল খেতে। না মানে প্রত্যেকটা রান্নাই খুব টেস্টি হয়েছিল। তারপরে ছিল স্পেশাল তেহারি, বাংলাদেশি তেহারি। আমি এটা প্রথমবার খেলাম, একটা দারুণ অসাধারণ খেতে, একদম অন্যরকম একটা টেস্ট, না পোলাও না বিরিয়ানি, বেশ মিক্সিং একটা টেস্ট। তারপরে ছিল চিকেন রেজালা টাইপের একটা জিনিস, সেটাও কিন্তু অন্যরকম, একদম এখানকার মতো না, বাংলাদেশি একটা মেনু, ভীষণ টেস্টি খেতে ছিল। আরও ছিল স্যালাড, পাঁচ রকমের মিষ্টি, সাথে ছিল বেনারসি পান, চকলেট, কোল্ড ড্রিঙ্কস, কত কি। ও সরি, ওটা চিকেন রেজালা নয়, chicken roast, Bangladeshi chicken roast.
নিজের থেকে বানিয়েছি, তারপরে ও বললো মা এটা তুমি চিকেন তেহারি বানাও।
বাংলাদেশি ফ্লেভারের রোস্ট খেয়ে তোমার কেমন লাগছে বলো?
দাঁড়াও, দারুণ, একদম অন্যরকম, সত্যি অন্যরকম,
ওই রোস্টটা
কি ভালো। যদি আমি দুপুরবেলা খেতাম তাহলে মনে দ্বিধা রেখে খেতাম না, মানে মনটা খুলে খেতে পারতাম।
এখনো মনটা খুলে খাও,
মানে এখন
কালকে দেখ আমি বলে দিচ্ছি তুই এগারোটার সময় ঘুম থেকে।
বাবাকে মনটা রেখে।
তো একদিনে দুটো Aiburobhat খেয়ে আমি তো হাঁপিয়ে গেছি, আর পারছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার পরবর্তী Aiburobhat এর ব্লগ নিয়ে। টাটা।